চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Murshidabad জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার নগর রবীন্দ্র ভবন হলে খড়গ্রাম ব্লকের উদ্যোগে বিজয়া সম্মেলনী পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির উদ্যোগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠান থেকে উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শাশ্বত মুখার্জি ও হুমায়ুন কবির, এছাড়াও তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব সহ বিশিষ্টজনেরা।
জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রার্থনা। আমাদের এই খড়গ্রাম ব্লক তথা আমাদের দেশে
আমাদের সময় কম, আমাদের বাকি উত্তম অতিথি আছেন।
পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির খড়গ্রাম ব্লক কমিটির উদ্যোগে আজকের এই বিজয়া ও সম্প্রীতি সভা, আমাদের সম্মানীয় বিধায়ক এবং বিপিএসসির চেয়ারম্যান বিস্তারিত বললেন। আমাদের দলনেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী যে সম্প্রীতির বার্তা, সেই বার্তাকে সামনে রেখেই আজকের এই সভার আয়োজন করা হয়েছিল। এই ব্লকের বহু শিক্ষক আজকে সভায় উপস্থিত ছিলেন এবং এই সম্প্রীতির বার্তার পাশাপাশি আগামী দিনে শিক্ষক সংগঠন কীভাবে আরও শক্তিশালী হবে এই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে।
পশ্চিমবঙ্গ যে মাধ্যমিক তৃণমূল শিক্ষক সমিতির উদ্যোগে, আমার খড়গ্রাম শাখার উদ্যোগে যে বিজয়া সম্মেলনের একটা মহৎ একটা যে অনুষ্ঠান যে হয়ে গেল, যে সভা হয়ে গেল, এই সভায় চাঁদে হাট বসেছিল। আমার উদ্যোক্তা, আমার খড়গ্রামের সমস্ত নেতৃত্ব সূর্যশেখর পাল সহ এবং আমার যে জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি আশরাফ রাজভি, উনি এসছেন এবং রাজ্যের সমস্ত স্তরের নেতৃত্ব, ব্লক স্তরের নেতৃত্ব, প্রাথমিক স্তরের অনেক নেতৃত্ব তারাও এসেছেন এবং সেই সঙ্গে এখানে বিভিন্ন বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতিদেরকে ডাকা হয়েছে এবং ওনাদের যে মহানুভবতায় আমি অভিভূত এই কারণে যে আমার খড়গ্রামে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং মাদ্রাসায় যারা ছাত্রীদের প্রথম হয়েছেন এবং ছাত্রদের তরফে প্রথম হয়েছে তাদেরকে সংবর্ধনা দেওয়া হলো, সংবর্ধিত করা হলো। সুতরাং এই সুন্দর একটা সভা খড়গ্রামে এই প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের এই প্রথম এবং সুন্দরভাবে সভাটা হলো। সেই সভার সার্বিক সফলতা আমি দাবি করলাম এবং আগামী দিনে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সংগঠন আমার খড়গ্রাম, আমার জঙ্গিপুর সাংগঠনিক জেলা, Murshidabad এবং রাজ্যে আরও এগিয়ে যাবে। বিশেষ করে আমার খড়গ্রাম এবং জঙ্গিপুর সাংগঠনিক জেলা, Murshidabad এগিয়ে যাচ্ছেন এবং বিভিন্ন বিদ্যালয়ে বিভিন্ন সমস্যা নিয়ে এবং শিক্ষকদের পাশে দাঁড়িয়ে শিক্ষকদেরকে অর্গানাইজ করছেন। এটা অত্যন্ত ভালো দিক, অত্যন্ত শক্তিশালী এই সংগঠন হয়েছে। তাই আজকে এই সভাটা সুন্দরভাবে সুসম্পন্ন হলো। সবাইকে আমি আন্তরিকভাবে সালাম, নমস্কার, শুভেচ্ছা, ধন্যবাদ এবং ছোট স্নেহ জানাই এবং তাদের সুন্দরভাবে অনুষ্ঠান করার জন্য, সফলতা পাওয়ার জন্য আমি আরেকবার তাদেরকে ধন্যবাদ জানাই।